আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন একটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে brac ব্যাংকের হেল্পলাইন বা কল সেন্টারে কল দেওয়া ছাড়া আপনার ভিসা ডেবিট কার্ডটি activate করে নিতে পারেন। আর এর জন্য আপনার দরকার হবে brac bank আস্থা অ্যাপটি এবং আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো অ্যাকাউন্ট খোলার পর আপনার কিন্তু কোনো ট্রানজাকশনই করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনার ডেবিট কার্ড বা ভিসা ডেবিট কার্ডটি আপনি activate না করবেন। দেখেন এখানে লেখা আছে your Astha is currently limited to view only option. To get transactional access please activate your card. So activate করার আগে আপনি কিন্তু কোনো ধরনের লেনদেনই করতে পারবেন না। সো সবার আগে উপরে ডান পাশের অপশনে ক্লিক করব, ক্লিক টু অ্যাক্টিভ কার্ড। এরপর দুটি অপশন আসবে, একটা হলো ক্রেডিট কার্ড, অন্যটি হলো ডেবিট কার্ড। যেহেতু আমরা ডেবিট কার্ড ভিসা কার্ড যেটাই সেটার জন্য অ্যাপ্লাই করব, সো এখানে সিলেক্ট কার্ডের মধ্যে আমরা দিব হলো ডেবিট কার্ড। তো ডেবিট কার্ড দেওয়ার পর আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনার সিলেক্ট কার্ডের মধ্যে আপনার নাম্বারটা থাকবে, আর এখানে আপনার নাম্বারের শেষ লাস্টের যে 4 ডিজিট আছে তার আগের ঠিক 4 ডিজিটটা আপনার এখানে টাইপ করতে হবে এবং এখানে আপনার কার্ডের যে এক্সপায়ার ডেট আছে সেটা আপনার দিয়ে দিতে হবে, সাথে সাথে ইয়ারটিও দিয়ে দিতে হবে। মনে রাখবেন এটা কার্ডের আপনার উপরেই লেখা থাকে, আপনার ওই অনুযায়ী কিন্তু দিতে হবে। তারপর সিভিভি যে আপনার সিকিউরিটি কোডটা, কার্ডের পিছনে তিনটি কোড থাকে, তিনটা নাম্বার, ওইটা দিয়ে দিতে হবে এবং আপনার পছন্দ মতো আপনার যেটা ইজি হয় সেই অনুযায়ী একটি পাসওয়ার্ড দিবেন 4 সংখ্যার বা 4 ডিজিটের। তারপর নেক্সট ক্লিক করবেন। এরপর লোডিং হয়ে আপনার ইনফরমেশনগুলো আপনাকে দেখাবে, আপনার কার্ডের নাম্বারটা দেখাবে, আর এক্সপায়ার ডেটটা দেখাবে, আর আপনি কোন মাধ্যমে এটা পেতে চান সেটা SMS হোক বা নাম্বার আপনার কলের মাধ্যমে হোক সেগুলো দেখা দেবে। সো এরপর আমরা কনফার্ম দিয়ে দিব। এবার কনফার্ম দিয়ে দিলে কিছুক্ষণের মধ্যেই আমাদের ফোনে একটি ওটিপি চলে আসবে, আর সেই ওটিপিটি আমরা যখনই দিব তখন ফিরতি একটি কনফার্মেশন মেসেজের মাধ্যমে জানিয়ে দিবে যে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে বা আমাদের অ্যাকাউন্টটা activate হয়ে গেছে। তো একটা জিনিস মনে রাখবেন, এই ওটিপি কিন্তু কারোর সাথে শেয়ার করতে হয় না, কিন্তু এই ওটিপিটা আপনার খুবই অল্প সময়ের জন্য 2 থেকে 3 মিনিটের জন্য activate থাকে। সো এটা তাড়াতাড়ি দেওয়ার ট্রাই করবেন যতটা ফাস্ট দেওয়া যায়। এরপর আমাদের দেখাবে সাকসেসফুল, যে your debit card is successfully activated, please log in and get full transactional access. মানে আমাদের কার্ডটি activate হয়ে গেছে। এখন আমরা এখান থেকে আবার লগ ইন করে দেখব। এই দেখেন আমার মেসেজ কিন্তু অলরেডি চলে আসছে এবং আমি এখন আমার ফুল ট্রানজ্যাকশনাল অ্যাক্সেসটা পেয়ে গেছি। এখন আমি আমার সব কাজ করতে পারবো, মোবাইল ফোন টপ আপ থেকে শুরু করে সব ধরনের ট্রানজ্যাকশন। যেমন মনে করেন মোবাইল ফোন টপ আপ মানে আমি ফোন যদি রিচার্জ করতে চাই সেটা, আবার আমি যদি কাউকে টাকা পাঠাতে চাই, কোনো জায়গায় পেমেন্ট করতে চাই, আমি সব কিছু করতে পারবো, এমনকি আমি ইন্টারন্যাশনাল পেমেন্টও করতে পারবো এর দ্বারা। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুর সাথে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।